আসসালামু আলাইকুম। আজকে 5 থেকে 6 বছর বয়সী বাচ্চার 3 অথবা 4 কোয়ার্টার pant কিভাবে সেলাই করতে হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এর কাটিং ভিডিও অলরেডি আমার পেজে এবং চ্যানেলে আপলোড করে দিয়েছি। এই ভিডিওটা দেখার আগে প্লিজ কষ্ট করে সেই কাটিং ভিডিওটা দেখে নেবেন। আমি প্রথমেই এই প্যান্টের মুহুরির অংশটাকে সেলাই করব। আর এখানে আমি মুহুরির জন্য যতটুকু কাপড় রেখেছিলাম আমি সেই অনুযায়ী কাপড়টাকে মুড়িয়ে সেলাই করে নেব। আপনারা চাইলে এই অংশে কাপড়টাকে মুড়িয়ে নেওয়ার কাজটাকে আপনারা চিকন করেও করতে পারেন, আর আমি যতটুকু নিয়েছি তার থেকে বেশিও নিতে পারেন। সেই অনুযায়ী আপনারা কিন্তু কাটিং করার সময় কাপড়টা রেখে দেবেন। এখানে আমি দুইবার মুড়িয়ে নিয়ে প্রথমে একটি পায়ের মুহুরির অংশটাকে সেলাই করে নিচ্ছি। আর এই সেলাই করে নেওয়া কাপড়টার সাথেই মানে পায়ের অংশটার সাথে দ্বিতীয় পায়ের অংশের কাপড়টাকে আমি মাপ দিয়ে নিয়ে মুড়িয়ে নিচ্ছি। একবার ভাঁজ দিয়ে নিলাম, এবার এটাকেও আমি দুইবার মুড়িয়ে নেব। যে একবার মুড়িয়ে নিচ্ছি, নিয়ে আরও একবার মুড়িয়ে নিচ্ছি, নিয়ে এটাকেও আমি সাইড ঘেঁষে সেলাইটা দিয়ে দেব। আর এই সেলাইটা একটু ফিনিশিংয়ের সাথে দিবেন, বিশেষ করে যারা সেলাই কাজে নতুন আপুরা আছেন। এবার এটাকে আমি ভাঁজ করে নেব, অর্থাৎ নিচের মুহুরির অংশটাকে ভাঁজ করে সেলাই করে নেব। আর এখানে আমি মুহুরিতে রাখছি হচ্ছে 7 ইঞ্চির মতো। আর এই অনুযায়ী আমি কাপড়টাতে একটু দাগ দিয়ে নিলাম যাতে আমার সেলাইটা সোজা হয়। যারা নতুন আছেন আপুরা তারা অবশ্যই যদি দাগ দিয়ে নেন তাহলে আপনাদের সেলাইটা সোজা করে দেওয়া পসিবল হবে। অবশ্যই ডাবল করে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি, কারণ জয়েন্টের যে কোনো জয়েন্টের অংশে ডাবল করে দেওয়াটা জরুরি। সেমভাবেই আমি দ্বিতীয় পায়ের মুহুরির অংশটাকেও সেলাই করে নেব এবং সেই সেলাইটাকেও আমি দ্বিতীয়বার করে সেলাই দিয়ে পাকা করে নেব। এবার এই যে দুটো সেলাই করে দিলাম, এদের যে দুটো হাইয়ের পয়েন্ট আছে, দুই পায়ে দু অংশ, দুটো অংশের যে হাই পয়েন্ট সেটাকে সোজা পাশ করে নিয়ে একসাথে আমি লাগিয়ে নিচ্ছি। নিয়ে এইবার এক সাইড থেকে কাপড়টাকে মিলিয়ে নেব, নিয়ে এবার এই হাইয়ের পয়েন্টটাকে সেলাই করে নেব। আপনারা যদি চান প্রথমে কিন্তু হাইয়ের অংশটাকে সেলাই করে তারপর পায়ের মুহুরির অংশগুলো সেলাই করতে পারেন। আমি এই নিয়মটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ওই আরেকটা যে নিয়ম আছে যেটা প্রথমে হাইয়ের অংশগুলো দুই সাইড থেকে সেলাই করে নেওয়া হয় সেটা আমি অলরেডি দেখিয়েছি। এই নিয়মটাও আমি দেখিয়েছি যাতে সেলাই কাজে নতুন আপুরা যাতে উভয় প্রসেসটা জানতে পারেন এবং তাদের সুবিধা মতো কাজ করতে পারেন, তাই আমি দ্বিতীয়বার দেখিয়েছি। আচ্ছা, এখানে আমার হাইয়ের অংশ সেলাই করা হয়ে গেছে। এবার রাবারটাকে লাগিয়ে নেব। আর এর জন্য এক সাইডে আমি প্রায় 1/4 ইঞ্চি পরিমাণ কাপড় মুড়িয়ে নিয়ে আগে একটু সেলাই করে নিচ্ছি, যাতে আমি যখন মুহুরি এই কোমরের মধ্যে রাবারটাকে লাগিয়ে নেব তখন যেন আমার অসুবিধা না হয়। আর এবার আমি রাবারটাকে লাগিয়ে নিচ্ছি। আপনার কোমর থেকে ফিক্সড মাপ নিয়ে নেবেন, সেটাকে 4 ভাগ করবেন, তার এক ভাগের সাথে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ এক্সট্রা অ্যাড করে নেবেন, যেটা আসবে পরিমাণ সেই পরিমাণটাকে আবার ডাবল করে নেবেন। আর এর ফলে যে পরিমাণ রাবারটার মাপ আসবে সেটাই হচ্ছে আপনার কোমরের জন্য রাবারের মাপ।
এটা যে কোনো বয়সে যে কোনো সাইজের কোমরের জন্য আপনারা একই নিয়ম ফলো করে কিন্তু রাবারটা কেটে নিতে পারেন। আচ্ছা, এবার এই যে রাবারটাকে আমি কেটে নিয়েছিলাম সেটাকে সুন্দর করে আমি জয়েন্ট করে নিয়েছি। এবার জয়েন্ট করে নেওয়া রাবারটাকে আমি কাপড়ের মধ্যে লাগিয়ে নিয়ে কাপড়টাকে মুড়িয়ে নিচ্ছি, নিয়ে একদম কাপড়ের সাইড ঘেঁষে অর্থাৎ রাবারের সাইড ঘেঁষে আমি সেলাইটা দিয়ে দিব। আর আমি যে প্রথমে একটু সেলাই করে নিয়েছিলাম কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড়, আর এই কারণেই কিন্তু আমার এখানে কাপড়টাতে এই কোমরের অংশে রাবারটা লাগাতে খুব বেশি প্যারা নিতে হচ্ছে না, কারণ আমি প্রথমে একবার মুড়িয়ে নিয়েছি, তাই এই অংশে মুড়িয়ে নেওয়ার কাজটাতে খুব বেশি আমার কষ্ট হচ্ছে না। এরকম ছোট ছোট নিয়মগুলো যদি আপনারা ফলো করেন, আশা করি যারা সেলাই কাজে নতুন আছেন তারা খুব সহজেই কিন্তু অনেক কঠিন কঠিন কাজগুলো করে ফেলতে পারবেন। কোমরে রাবার লাগানোর বিষয় নিয়ে আমার চ্যানেল এবং পেজে ছোট ছোট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেলাই কাজে নতুন আপুদের সুবিধার কথা চিন্তা করেই কিন্তু আমি ছোট ছোট আকারে ভিডিওগুলো দিচ্ছি। আর এই প্যান্টটার কাটিং ভিডিও আমি আমার পেজে আপলোড করে দিয়েছি, চাইলে একবার দেখে আসতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার পেজ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।